এক বন্ধুর পরামর্শে স্টেনোগ্রাফার রাখলেন দস্তোয়েভস্কি। নাম তার অ্যানা। বিশ বছর বয়সী খুবই সাধারণ চেহারার অ্যানা মেয়েটি দস্তয়েভস্কির কাছে আসেন আঠারোশো ছেষট্টি সালের চার অক্টোবর। পরে দস্তোয়েভস্কি তাকে বিয়েও করেন। এরপর মাত্র চব্বিশ দিনে লেখেন এক জুয়ারির গল্প। উত্তম পুরুষের লেখা উপন্যাসটির সেই জুয়ারির মতো এক এক দিন সব হেরে পরনের কোটটিও খুলে দিয়ে আসতেন দস্তোয়েভস্কি। বাড়ি ফেরার জন্য গাড়ি ভাড়া কিংবা খাবারের পয়সাও থাকতো না তার। আবার রুলেতেনবুর্গে চরম লোকসানের আগের কথা মনে করে দৃঢ়তা ফিরে পেতেন তিনি। কি ঘটেছিল সেদিন? উপন্যাসের চরিত্রটি বলছে, সব সব কিছু হেরেছিলাম সেদিন। কুরলাস থেকে বেরিয়ে আসছি, হঠাৎ ওয়েস্ট কোটের পকেটে কি যেন হাতে ঠেকল। একটা গুলডেন তখনও আছে। ভাবলাম তাহলে আজকের খাবারের মতো পয়সাটা আছে, কিন্তু একশো পা এগুনোর পরই মত বদলালাম, ফিরে এলাম আবার। গুলডেনটা রাখলাম ম্যাংকিউ এর ওপর। সেবার ধরেছিলাম ম্যাংকিউ। সত্যি একটা বিদেশ ভুইয়ে, একেবারে একলা, স্বদেশ স্বজন থেকে বহুদূর। জানি না সেদিন কি খাবো, তবু পকেটের শেষ গুলটেনটি বাজি ধরা এ এক অদ্ভুত অনুভূতি। জিতলাম আমি। বিশ মিনিট পরে কুরলাস থেকে বেরিয়ে এলাম পকেটে একশো সত্তর গোল্ডেন নিয়ে। এরপর লেখক বলছেন, শেষ গোল্ডেনটাও মাঝে মধ্যে কি ঘটাতে পারে দেখো। ধরো যদি তখন ঘাবড়ে যেতাম, বাজি ধরার সাহস না করতাম, তাহলে। উপন্যাসের চরিত্র পলিনা কিংবা মারিয়া তার ব্যক্তি জীবনেও এসেছিলেন। সরকারি কর্মচারী আলেকজান্ডার ইসায়েভের সুন্দরী তরুণী স্ত্রী মারিয়া ডিমিট্রিয়েভনা ইসায়েভের মৃত্যুর পর আঠারোশো সাতান্ন সালে তাকে বিয়ে করেন দস্তোয়েভস্কি। কিন্তু মারিয়ার বিলাসী জীবনযাপনের সঙ্গে মানিয়ে নিতে না পারায় বিচ্ছেদ হয় তাদের। পরে তার জীবনে আসেন পলিনা। উচ্ছৃঙ্খল সে তরুণী সহ চলে যান ফ্রান্সে উচ্ছল এই তরুণী নিয়ে। কিন্তু পলিনা অন্য পুরুষে আসক্ত হওয়ায় আবারও বিচ্ছেদ ভাগ্য মেনে নিতে হয় দস্তয়েভস্কিকে। তাই তো জুয়াড়ি উপন্যাসে এক জায়গায় দেখি সে জুয়াড়ি আরেকটা পুনর্জন্ম চাইছে, আরেকটা পুনরুত্থান। লেখেন, আরেকবার দেখিয়ে দিতে হবে ওদের, পলিনা দেখুক যে আমি এখনও মানুষ হয়ে ফিরতে পারি। সরকার বিরোধী কাজে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন বিপ্লবীকে গ্রেপ্তার করা হয়। আট মাসের হাজতবাস শেষে অত্যাচারী শাসক জার তাদের মৃত্যুদণ্ড দিলেন। মেরে ফেলার উদ্দেশ্যে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হলো তাদের।
এক এক করে সবাইকে গুলি করার পর আসে শেষ জনের পালা। এ সময় এক বার্তাবাহক ছুটতে ছুটতে এসে জানালো, চূড়ান্ত অনুমোদনে সম্রাট নিকোলাস মৃত্যুদণ্ডের পরিবর্তে এই বিপ্লবীদের সাজা কমিয়ে সশ্রম কারাদণ্ড দিয়েছেন। নিশ্চিত মৃত্যুমুখ থেকে বেঁচে গেলেন একজন, তার নাম ফিওদর মিখাইলভিচ দস্তোয়েভস্কি। পৃথিবীর লেখকদের লেখক বলা হয় তাকে। আরও বলা হয় তার মতো আর কোনো লেখক পাশ্চাত্যকে এতটা প্রভাবিত করতে পারেননি। রাশিয়ান লেখক ফিওদর দস্তোয়েভস্কির জীবনে ছিল নানা টানাপোড়েন। ফিওদর মিখাইলভি দস্তোয়েভস্কি জন্মেছিলেন মস্কোয় আঠারোশো বাইশ সালে। ভীষণ অগোছালো ছন্নছাড়া এক পরিবেশে তার জন্ম। বাবা ছিলেন ডাক্তার, কিন্তু মদ্যপ, কৃপণ ও রক্ষণশীল। তার উপর কৈশোরে মাত্র ষোলো বছর বয়সে মাকে হারান দস্তোয়েভস্কি। দস্তোয়েভস্কির জীবনভর দুটি রোগে ভুগছেন, একটি দৈহিক, অন্যটি মানসিক। দেহের অসুখ হলো তার মৃগী রোগ, আর মানসিক ব্যাধি জুয়োর নেশা। একবার খুব অভাবে পড়ে প্রকাশক তেলফস্কির কাছ থেকে কিছু টাকা ধার চাইলেন। প্রকাশক তেলফস্কি টাকা দেওয়ার সময় একটি শর্ত জুড়ে দিলেন। শর্তটি হলো আগামী এক বছরের ভিতর একটি বই লিখে দিতে হবে। যদি না দিতে পারেন তাহলে ফিওদর দস্তোয়েভস্কির অতীতের এবং ভবিষ্যতের যা লিখবে সবগুলো লেখার কপিরাইট পেয়ে যাবে প্রকাশক। নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগে স্টেনোগ্রাফার আন্নার সহায়তা নিয়ে ফিওদর দস্তোয়েভস্কি লিখলেন the Gambler বা জুয়াড়ি। যেহেতু ফিওদর দস্তোয়েভস্কির ব্যক্তিজীবনে জুয়া খেলার নেশা ছিল, সে বাস্তব অভিজ্ঞতার আলোকে লিখেছিলেন জুয়াড়ি। প্রসঙ্গত, জুয়া খেলা যার আমলে রাশিয়াতে এক ব্যাপক, মানে এতটাই ব্যাপক ছিল যে তাকে সামাজিক ব্যাধি হিসেবে গণ্য করা চলে। লেখাপড়া করেছিলেন সাংপত বীরপেবুর্গের প্রকৌশল বিদ্যালয়, যার বিরোধী এক গুপ্ত রাজনৈতিক দলের সদস্য হওয়ার কারণে প্রথমে মৃত্যুদণ্ডের শাস্তি হলেও পরে তা মওকুফ করে সাইবেরিয়ায় চার বছর সশ্রম কারাদণ্ডে হুকুম আসে। লেখকের প্রথম উপন্যাস গরিব গুরব মানুষ আঠারোশো ছেচল্লিশ সালে প্রকাশিত হলে রাতারাতি বিখ্যাত হয়ে যান তিনি। জুয়ার উপন্যাসের কথক অ্যালেক্সি ইভানোভিচ একজন জুয়াড়ি। এ উপন্যাসের নায়ক অ্যালেক্সি লেখক নিজে, নায়িকা পলিয়েনাও বাস্তব চরিত্র পলিনা সুসলোভা। জুয়াড়ি এ দুজনের সম্পর্কের গল্প। দস্তোয়েভস্কির কাছে জুয়া বাস্তব জগৎ সংসার মুক্তির প্রথম অভিজ্ঞতা। জুয়া ছিল দস্তোয়েভস্কির জন্য উচ্চমাত্রার এক আত্মিক নাটক। আত্মার নৈরাশ্য ও পরিত্রাণের আশা দুটোই তিনি একসঙ্গে দেখতে পেতেন জুয়ার টেবিলে। ইউরোপের বেশিরভাগ ক্যাসিনোতে তার পদার্চনা ছিল। টাকা জিতেছেন, জুয়া উড়িয়েছেন, জুয়ার মোহে পলিনার ভালোবাসাকে উপলব্ধি করতে পারেননি। পলিনার সঙ্গে ইউরোপ ভ্রমণ করে আর জুয়াঘরগুলোতে ফতুর হওয়ার অস্থির দিনগুলোতে দস্তোয়েভস্কির একটি গল্প লেখার কথা তিনি ভেবেছিলেন। তাছাড়া অন্যান্য চরিত্রে জেনারেল মাদমায়াজল ফ্লাশ, ফরাসি দিগ্রিয়ে, ইংরেজ অ্যাস্টলি, কার্তামা আন্তিদা, আবার ভসিয়েভনা প্রমুখ। জুয়ারি নামলিপির ঠিক নিচেই লেখা জৌনক যুবকের ডায়েরি থেকে। কিন্তু এ যুবক আর কেউ নন, স্বয়ং দস্তোয়েভস্কি, এমনটাই ধারণা করেছেন সমালোচকরা। উপন্যাসটি লেখার প্রেক্ষাপট যা ছিল সেই সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। শুধু এটুকু জানা যায়, প্রকাশকের সঙ্গে চুক্তি অনুযায়ী নতুন উপন্যাস জমা দেওয়ার তাগিদ থেকে, যেমনটা তার অন্যান্য উপন্যাসের ক্ষেত্রেও হয়েছে, দস্তোয়েভস্কি জুয়ারি লেখেন। এক্ষেত্রে তিনি বেছে নেন নিজেরই যাপিত জীবনের একটি অধ্যায়কে। লেখক ফিওদর দস্তোয়েভস্কি এর জুয়াড়ি, ইডিয়ট, লাঞ্ছিত নিপীড়িত, কারামাজভ ভাইয়েরা এবং অপরাধ ও শাস্তি তার সর্বাধিক খ্যাত উপন্যাসগুলির অন্যতম। ভূতলবাসীর আত্মকথা তার আর এক ঘুম কেড়ে নেওয়া রচনা। দস্তোয়েভস্কি তিনি দস্তোয়েভস্কিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, দস্তোয়েভস্কিকে জিজ্ঞেস করা হয়েছিল কোন রচনা তার সবচেয়ে প্রিয়, তিনি বলেছিলেন মৃতের শহর আরেকটি উপন্যাস তার। মৃত্যুর কয়েক মাস আগে মস্কোয় কবি আলেকজান্ডার পুশকিন, এই আলেকজান্ডার পুশকিন যে ছিল, এর ভাস্কর্য মূর্তি উদ্বোধনকালে তার বক্তৃতা রুশ সামাজিক ইতিহাসে অমর হয়ে আছে। মৃত্যুর রোগে আঠারোশো একাশি সালে মারা যায়। এটা।